দান করুন, সকলে বলি আমিন। সভাপতি সাহেবের অনুমতিক্রমে সংক্ষিপ্ত আকারে এক মিনিট কথা বলার জন্য আমি অনুরোধ জানাবো খাটোয়াভাঙ্গা ইমাম উলামা পরিষদের সম্মানিত সহসভাপতি, বাংলাদেশের একজন বিশিষ্ট দায়ী হযরত মাওলানা মুফতি আবুল বাশার রেদওয়ান সাহেবকে। হযরত মাওলানা মুফতি আবুল বাশার রেদওয়ান সাহেবকে এরপরই দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একজনের সবাই সমস্যা।
মোহতারাম হাজিরিন, দীর্ঘক্ষণ আপনারা জুমার নামাজের পরে কষ্ট করে দাঁড়িয়েছেন, আর কষ্ট দিতে চাই না। একটাই কথা, যে দুনিয়ার বুকে ফেরাউন, নমরুদ, হামান, কারুন ওরা ছিল, ওরা মারা গেছে, কিন্তু ওদের ডিম ফোটানো বাচ্চা বর্তমান জমানাও আছে। অতএব এক নম্বর ফেরাউনের ডিম ফোটা বাচ্চা, অনেকগুলা ফেরকা বন্দির মধ্যে একটা ডিম ফোটা বাচ্চা হলো এই সাদিয়ানি বাহিনী, এতাতি বাহিনী, সন্ত্রাস বাহিনী। তাদেরকে আজকে জানিয়ে দিতে চাই, ঢাকা জানিয়ে দিয়ে আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমার মসজিদে একটা এতাতি ঢুকতে পারে নাই। আমাদের মুসলমানদের রক্তের বিনিময় হইল, হুনাইনে রক্ত দিয়েছি, মুতা রক্ত দিয়েছি, বদরে রক্ত দিয়েছি, উহুদে রক্ত দিয়েছি, টঙ্গী রক্ত দিয়েছি। বাচ্চু ভাইয়ের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য পাকুন্দিয়া রক্ত দিব। অতএব খুব সাবধান হয়ে যাবেন। পাটুয়াভাঙ্গার ইউনিয়ন যারা এতাতিয়া গোষ্ঠী আছেন তাদেরকে জানিয়ে দিতে চাই, গত শুক্রবারে জোর করতে চেয়েছিলেন, পারেন নাই, আর কিয়ামত পর্যন্ত দ্বিতীয় নির্দেশ আসা পর্যন্ত পারবেন না। যদি করতে হয় সর্বপ্রথম আমার বুকের মধ্যে গুলি চালিয়ে তারপরে করতে হবে। অতএব ইসরায়েলি পতাকা বাংলাদেশে চলবে না, চলবে না।